হামজা চৌধুরী দাঁড়িয়েছেন প্রায় 3700 কিলোমিটার ঘন্টায়। দুনিয়ার সেরা সেরা ফুটবলাররাও পারেনি তার অর্ধেক। পেছনে ফেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো আর লিওনেল মেসির মতো ফুটবলারদের। তার ধারে কাছেও নেই হুলিয়ান আলভারেজ কিংবা লাউতারো মার্টিনেজ। পুরো দুনিয়ায় চলতি বছরে তার চেয়ে বেশি স্পিডে দৌড়েছেন আর মাত্র পাঁচজন ফুটবলার। তবে এশিয়ার মধ্যে তার অবস্থান 3 নম্বরে। বাংলার ফুটবল রাজপুত্রের এমন অর্জনে বাকি গল্পটা থাকছে রিপোর্টে।
চলতি বছরে দারুণ একটা কীর্তি করেছেন এই ফুটবলার। শেফিল্ড ইউনাইটেডের হয়ে এই বছরে 3693 কিলোমিটার ঘন্টায় মাঠে দৌড়িয়েছেন তিনি। তার ধারে কাছেও জায়গা হয়নি দলের আর কোনো ফুটবলারের। ডিফেন্স কিংবা অ্যাটাক সব জায়গাতেই বিচরণ ছিল তার, আর তাতে জায়গা করে নিয়েছেন বিশ্বের সেরা সব ফুটবলারদের নামের পাশে। বিশেষ করে এই তালিকায় প্রথম 10 জনে ঠাঁই পায়নি ব্রাজিল, আর্জেন্টিনার কোনো ফুটবলার। তবে সেখানে জ্বলজ্বল করছে বাংলাদেশি এক ফুটবলার, যার অবস্থান রয়েছে তালিকার 6 নম্বরে। চলতি বছরে তার চেয়ে বেশি গতিতে দৌড়িয়েছেন আর 5 জন ফুটবলার। তালিকার প্রথম নামটা ফ্রান্স ও রিয়াল মাদ্রিদের ফুটবলার কিলিয়ান এমবাপের। পুরো বছরে ফরাসি এই তারকা দৌড়িয়েছে সবচেয়ে বেশি 3800 কিলোমিটার ঘন্টায়। তালিকার পরের নামটা ডাচ ফুটবলার মির্কি বেন। চলতি বছরে তিনি দৌড়েছেন 3738 কিলোমিটার ঘন্টায়। তালিকায় তিনি অবস্থান ম্যানসিটির ডিফেন্ডার কাইল ওয়াকার। চলতি সিজনে তার দল ফর্মে না থাকলেও মাঠে দাপিয়ে বেড়াচ্ছেন ইংলিশ এই ফুটবলার। এই বছর 3731 কিলোমিটার ঘন্টায় মাঠ কাভার করেছেন। তালিকার পরের দুই নামটা জাপানের ইয়াদা কিমোরো ও উজবেকিস্তানের খুসানার। এরপরই রয়েছেন বাংলার ফুটবল রাজপুত্র হামজা দেওয়ান চৌধুরী।